যখন আপনি কোনো অলির দরবারে যাবেন, আল্লাহর অলিদের সহবতে বসবেন, এনাদের সিনাটা নূর দিয়ে আবৃত করা থাকে, সিনাটা নূর দিয়ে আবৃত করা থাকে। এখানে লাইট জ্বলতেছে না, এই লাইটের এখানে বসার সাথে সাথে লাইটের আলো এসে আমার উপরে পড়ছে না? কথা বলেন, পড়ছে না? লাইট যখন থাকবে, ওই লাইটের আলোর কাছে যাওয়ার সাথে সাথে ওই আলোর একটা বাড়ি এসে আপনার উপরে লাগবেই লাগবে, 100% লাগবে না বলেন? তো আল্লাহর যারা ওলি হয়, যারা আওলাদ রাসূল হয়, এনাদের কালবটা নূর দ্বারা আবৃত করা থাকে। ওই কালবের কাছে যখন আপনি যাবেন, ওনাদের সোহবতে গিয়ে যখন আপনি বসবেন, তো ওই নূরের বাড়ি এসে আপনার কালবের উপরে আঘাত করবে। হেদায়েত পাইতে সময় লাগে না, হেদায়েত পাইতে সময় লাগে না ভাই, হেদায়েত অটোমেটিক হয়ে যায়, হেদায়েত অটোমেটিক হয়ে যায়। যখন আপনি কোনো অলির দরবারে যাবেন, আল্লাহর অলিদের সহবতে বসবেন, এনাদের সিনাটা নূর দিয়ে আবৃত করা থাকে, সিনাটা নূর দিয়ে আবৃত করা থাকে। এখানে লাইট জ্বলতেছে না, এই লাইটের এখানে বসার সাথে সাথে লাইটের আলো এসে আমার উপরে পড়ছে না? কথা বলেন, পড়ছে না? লাইট যখন থাকবে, ওই লাইটের আলোর কাছে যাওয়ার সাথে সাথে ওই আলোর একটা বাড়ি এসে আপনার উপরে লাগবেই লাগবে, 100% লাগবে না বলেন? তো আল্লাহর যারা ওলি হয়, যারা আওলাদ রাসূল হয়, এনাদের কালবটা নূর দ্বারা আবৃত করা থাকে। ওই কালবের কাছে যখন আপনি যাবেন, ওনাদের সোহবতে গিয়ে যখন আপনি বসবেন, তো ওই নূরের বাড়ি এসে আপনার কালবের উপরে আঘাত করবে। হেদায়েত পাইতে সময় লাগে না, হেদায়েত পাইতে সময় লাগে না ভাই, হেদায়েত অটোমেটিক হয়ে যায়, হেদায়েত অটোমেটিক হয়ে যায়। যখন আপনি কোনো অলির দরবারে যাবেন, আল্লাহর অলিদের সহবতে বসবেন, এনাদের সিনাটা নূর দিয়ে আবৃত করা থাকে, সিনাটা নূর দিয়ে আবৃত করা থাকে। এখানে লাইট জ্বলতেছে না, এই লাইটের এখানে বসার সাথে সাথে লাইটের আলো এসে আমার উপরে পড়ছে না? কথা বলেন, পড়ছে না? লাইট যখন থাকবে, ওই লাইটের আলোর কাছে যাওয়ার সাথে সাথে ওই আলোর একটা বাড়ি এসে আপনার উপরে লাগবেই লাগবে, 100% লাগবে না বলেন? তো আল্লাহর যারা ওলি হয়, যারা আওলাদ রাসূল হয়, এনাদের কালবটা নূর দ্বারা আবৃত করা থাকে। ওই কালবের কাছে যখন আপনি যাবেন, ওনাদের সোহবতে গিয়ে যখন আপনি বসবেন, তো ওই নূরের বাড়ি এসে আপনার কালবের উপরে আঘাত করবে। হেদায়েত পাইতে সময় লাগে না, হেদায়েত পাইতে সময় লাগে না ভাই, হেদায়েত অটোমেটিক হয়ে যায়, হেদায়েত অটোমেটিক হয়ে যায়।